Hello guys, welcome to my new YouTube channel. আজকে দিনটা হচ্ছে বিপত্তারিণী ব্রতর আগের দিন। তো এখন আমার কাজ আছে, এখানে থালাগুলোতে নাম লিখতে হবে। বোনরা দেখতে পাচ্ছ সবাই, আমার আমাদের ম্যাঙ্গো এখন শুয়ে আছে। এই তো, হ্যালো ম্যাঙ্গো, হাই বলো, শুয়ে আছে। তো চলো নামগুলো লেখা যাক, আমি স্টার্ট করবো এখন একটু কাজ।
এখানে আমাদের বাড়িতে বোঁদে করা হচ্ছে। এখানে দুপুরবেলায় আমরা সবাই খেতে বসেছিলাম, তো ভাত খাচ্ছি এখন। মেনুতে ছিল শাক ভাজা, আলু পোস্ত, ফুলকপির তরকারি, আম, ডাল সব। তো তারপর রাত্রেবেলা হয়ে গেছে, এখানে প্যান্ডেল টাঙানো হয়েছে। আমি গেছিলাম বাইরে, বাইরে থেকে এসে ঘরে দেখছি প্যান্ডেল হয়েছে। তো প্যান্ডেল দেখে আমার জ্যাকের আনন্দ দেখো, সব ল্যাজ নেড়ে তোমাদেরকে হাই বলছে। বাড়িতে প্যান্ডেল হয়েছে দেখে জ্যাকির খুব আনন্দ হয়েছে। এখানে ম্যাঙ্গোকে ওরা দেখতে পাবে না অন্ধকারে, ও আনন্দ করছে। তারপর আমি গেছিলাম পার্লার মায়ের সাথে। তারপর এখানে আমি মেহেন্দি এঁকে নিয়েছি, রাতে সেটা ভিডিও করতে ভুলে গেছি। তো দেখো মেহেন্দি ডিজাইনটা। এখানে আমার ভাই চলে এসেছে ভিডিওতে। তো দেখো অনেক পরিশ্রম করে বেরিয়েছে, ওই পুজোতে বসেছিল আজকে। তো এখানে বতীরা সব চলে এসেছে, পুজো দিচ্ছে। এখানে লুচি করা হচ্ছে, এখানে করা হচ্ছে আমাদের পুজোর জন্য লুচি। এখানে দেখো আমার ভাই ঘুরে বেড়াচ্ছে, এখানে সবাই বসে আছে, লুচি করা হচ্ছে। তো দেখো ভোগে জোগাড় করা হচ্ছে। এখানে আমার মা লুচি বেলছে।
সো গাইস, আমি চান টান করে চলে এসেছি। এবার চলো ড্রেস আপ করা, ড্রেস আপ করে মেকআপ করবো। তো চলো একবার মেকআপের পরে দেখা হচ্ছে। টাটা।
দেখো আমি এখানে সেজে গুজে চলে এসেছি, কেমন লাগছে আমাকে জানিও। আর এখানে দেখো আমি কাজ করছি। এখানে যারা ব্রতী আছে তাদের নাম টাম লিখতে হচ্ছে, তাদের কাছ থেকে জিনিসপত্রগুলো নিয়ে এইখানে রাখতে হচ্ছে, এটাই কাজ। তো এখানে দেখো সবাই মিলে থালা সাজাচ্ছে, মা বাবা দাঁড়িয়ে আছে, কাকু জেঠিমা সবাই মিলে থালা সাজাচ্ছে ব্রতীদের। এগুলো নিয়ে পূজা করা হবে। এটা হচ্ছে মন্দির, এখানে বিপত্তারিণী পুজো হয়। এটা হচ্ছে আমাদের বাড়ির বিপত্তারিণী।
ওম জয় দুর্গা ওই নমঃ। ওম লুচি মিষ্টি ভোগম। ওম জয় দুর্গা ওই নমঃ। ওম সুজি ভোগম। ওম জয় দুর্গা ওই নমঃ।
একবার এদিকে, একবার এদিকে তাকাও, ডিডিটা তাকাও।
ওম স্বর্গকরম। ওম জয় দুর্গা ওই নমঃ। ওম পত্তানি রূপী জয় দুর্গা ওই নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে।
পুজো শেষে হাতে দড়ি বাঁধা হচ্ছে, আর সধবা মহিলারা তাদের সবারই মাথায় সিঁদুর পরানো হচ্ছে। তো দেখো সবাই আছে এখানে, আমার মা সবাই আছে। ব্লগটা এন্ড করছি, তো টাটা।